মাত্র 5 টাকা।
ভাই এটি খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
এগুলা 20 টাকা নিচে। কত সুন্দর প্যান্ট, দুইটা সাইজ মাত্র 13 টাকা।
জি
যে অসংখ্য কালার দেখেন, টি শার্ট মাত্র 20 টাকা, রেট মাত্র 25 টাকা। সুন্দর মাল দেখেন, এই শার্টগুলা মাত্র 125 টাকায়। চায়না পলো শার্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। তো সুন্দর স্টাইলিং করা, ডিজাইন করা আছে, এগুলা মাত্র 35 টাকা।
জি ভাইয়া,
অসংখ্য কালার ভাই, 60-70টা কালার আছে।
জি ভাইয়া।
এগুলা 30 সাইজেরটা মাত্র 75 টাকা। 3 কোয়ার্টার লেস প্যান্ট, এমব্রয়ডারি করানো আছে, লেস দেওয়া আছে, 3 কোয়ার্টার।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপে আসার লোক কারণ হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে FR garments at Hushiari, Bulta Gausia Rupganj Narayanganj city market, গুলশিরির সংলগ্ন, দোকান নাম্বার 884 885।
ভাই আপনাদের দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের দোকানে রেগুলার আইটেম প্রায় 100-150 আইটেম আছে। Half pant, full pant, tops, ladies T shirt, set মাল, সব ধরনের কালেকশন আছে। তো প্রথম থেকে আমি এক এক করে কিছু কালেকশন দেখাচ্ছি। দেখেন বল প্যান্ট, এটা হচ্ছে পাইপিং দেওয়া বল প্যান্ট।
জি
এটার মধ্যে অনেক কালার আছে, হাজার হাজার কালার।
জি
কয়টা কালার নিবেন?
জি জি জি
এই যে দেখেন কত সুন্দর লাল, নীল, কালার, সবুজ, হলুদ, সব ধরনের কালার আমাদের এখানে।
জি জি জি।
এক বান্ডেলের মধ্যে দেখেন কত মাল্টি কালার।
এটি কত টাকা করে?
এগুলা মাত্র 5 টাকা।
ভাই এটি খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
এগুলা 20 টাকা নিচে, অনায়াসে 20-25 টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে 20 টাকা বিক্রি হয়ে যাবে। মানে 5 টাকা কিনে
20 টাকা, 4 গুণ লাভ, 4 গুণ লাভ।
4 গুণ লাভ হবে।
আমাদের এখান থেকে যে কোনো কালেকশন কিনবেন, 4 গুণ লাভ হবে।
ঠিক আছে ভাই, তারপর কি দেখবো?
তারপর এই যে আরেকটা প্যান্ট দেখেন, এই যে প্যান্টগুলা মাত্র 13 টাকা।
জি 13 টাকা করে।
দেখেন কত সুন্দর প্যান্ট, দুইটা সাইজ মাত্র 13 টাকা।
জি 13 টাকা করে।
জি দেখেন কত সুন্দর কালার, মাত্র 13 টাকা।
ভাই এটি খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
খুচরা বাজারে এগুলা 40 টাকা 35 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
অ্যাভেলেবল বিক্রি হবে। জি ভাইয়া, তারপরে?
জি এই যে আরেকটা প্যান্ট দেখেন, বয়েসের পাইপিং দেওয়া, এই প্যান্টটা দুইটা সাইজ, দুইটা সাইজে মাত্র 15 টাকা।
জি জি ভাইয়া, জি
এটার মধ্যে অসংখ্য কালার, হাজার হাজার কালার আছে আমাদের এখানে।
15 টাকা। জি
আমরা বা এগুলা নিজস্ব প্রস্তুত করে, আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা তৈরি করি, একদম কম প্রাইসে আমরা বিক্রি করি ভাই। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালেকশনের মধ্যে প্রচুর কালার আছে আমাদের এখানে।
মাশাআল্লাহ। ভাই এটা ভাই খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
এগুলা প্রায় 40 টাকা বিক্রি করতে পারবেন,
আপনি মূল্য নিচ্ছেন
মাত্র 15 টাকা।
15 টাকা করে।
এই যে আরেকটা লেস প্যান্ট দেখেন কত সুন্দর, 3 কোয়ার্টার লেস প্যান্ট, এমব্রয়ডারি করানো আছে, লেস দেওয়া আছে, 3 কোয়ার্টার, চারটা সাইজ।
ওরে ভাই, চারটে সাইজ।
এই মালটার মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালার,
ভাই বান্ডিলে কটা কালার থাকবে?
একটা বান্ডেলে 6টা কালার আছে, চারটা সাইজ আছে, M L XL double XL, চারটা সাইজ।
6টা কালার, চারটে সাইজ আছে। এখন সব মিলিয়ে করে এটা কত দিচ্ছেন?
জি এগুলার রেট মাত্র 38 টাকা, মাত্র 38 টাকায় ভাই।
অনলি 38 টাকা করে।
দেখেন চারটা সাইজ এভারেজে FR garments and হুঁশিয়ারি দিচ্ছে একদম কম মূল্যে।
জি ভাইয়া,
এই যে আরেকটা প্যান্ট দেখেন, jersey pant, jersey pant, এটার মধ্যে ভাই অসংখ্য কালার আছে।
Jersey pant
এই প্যান্টগুলো আমরা দিচ্ছি মাত্র 32 টাকা, মাত্র 32 টাকায় প্যান্টগুলা নিয়ে ভাই ঠিক আছে ভাই, জি ভাই 32 টাকায় ভাই।
32 টাকায়। এ ভাই আমার মাথা ঠিক আছে নাকি? 32 টাকায় দিয়ে দিছেন ভাই। এটা সিলাই মজুরি আছে তো ভাই 50 টাকা।
জি ভাই, আমরা একদম সীমিত লাভ করি ভাই, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব দোকান। এই যে আমাদের দেখেন শোরুম, এখানে আপনার অনেক কালেকশন আছে। সারা গাউসিয়ার মধ্যে একমাত্র কম মূল্যে আমরাই বিক্রি করি ভাই, একদম সীমিত মূল্যে ভাই। আর আমরা যেই প্রোডাক্টটা ভিডিওর মধ্যে দেখাবো সেম ওই মালটাই আমরা দিব ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাইয়া। তারপরে
এই যে আরেকটা ডিজাইন দেখেন, নিমা, টেপ নিমা বলা হয় এটাকে।
নিমা, টেপ নিমা।
এটা খুব সুন্দর একটা মাল, গরমের মধ্যে মেয়েরা পরে। এটার মধ্যে তিনটা সাইজ, এই মালগুলো আমরা দিচ্ছি তিন সাইজ মাত্র এভারেজে 22 টাকা।
জি, 22 টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা।
জি,
কত সুন্দর সুন্দর কালার দেখেন, 22 টাকা।
অনলি 22 টাকা করে,
অনেক কালার আছে, এই যে দেখেন অসংখ্য অসংখ্য কালার আছে।
অনলি 22 টাকা করে।
এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে।
ওরে ভাই। জি ভাইয়া।
এই যে স্টিকার প্যান্ট, কলি দেওয়া বয়েস স্টিকার প্যান্ট, এটার মধ্যে ভাই অসংখ্য কালার আছে দেখেন, তিনটা সাইজ মাত্র 23 টাকা, 23 টাকায় পাচ্ছেন।
হুম হুম 23 টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর সুন্দর কালেকশন।
আর আমাদের এখানে প্রত্যেকটা কালেকশনেরই ভাই গ্যারান্টি, রং পাকা, সাইজ পাকা, কোনো মালে দুই নম্বরই পাবেন না।
গ্যারান্টি থাকবে,
আমাদের এখান থেকে গ্যারান্টি দিয়ে মাল নিবেন, আপনার যে সকল ভাইয়েরা মাল নিবেন তারাও গ্যারান্টি দিয়ে বেচবেন ভাই, ঠিক আছে?
গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে,
কোনো মালে যদি কোনো সমস্যা হয় 6 মাস পরও আমরা চেঞ্জ দিব মালের।
অনেক এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি ভাই।
তা ঠিক আছে ভাইয়া।
এই যে আরেকটা পেন দেখেন, bit pen, Piping দেওয়া বিট পেন, এক সাইজ, এক্সট্রা এক সাইজ, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায়।
bit pen. জি, 25 টাকা।
এটার মধ্যে অসংখ্য কালার আছে ভাই, নিতে পারবেন, অসংখ্য কালার ভাই। দেখেন প্রতি পিসে পিসে কালার, পিসে পিসে কালার, রং দুনুর মতো কালার ভাই, ঠিক আছে?
জি ভাইয়া।
এই যে আরেকটা collection, T shirt, T shirt দেখেন কত সুন্দর, এগুলোর মধ্যে অনেক কালার আছে।
T shirt ভাই, এটার কয়টা সাইজ হবে?
এটার তিনটা সাইজ হবে, এটার রেট মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায়।
রেটটা কিরকম হবে
দেখেন কত সুন্দর কালার আছে, 100-100 গ্যারান্টি ভাই, কাপড়ের গ্যারান্টি, রঙের গ্যারান্টি, সাইজের সব ধরনের গ্যারান্টি আছে।
ভাই? এটা কি রং কস গ্যারান্টি থাকবে? সব ধরনের গ্যারান্টি দেন,
এমনকি ভাই কোনো নতুন উদ্যোক্তা ভাই যদি আমাদের এখান থেকে মাল নেন, মাল নেওয়ার পরে যদি আপনি বিক্রি করতে পারতেছেন না, আপনি এই মালগুলো চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
সেটা নেওয়া যাবে।
জি দেখেন কত সুন্দর সুন্দর কালার আমাদের এখানে পাচ্ছেন, অসংখ্য কালার আছে ভাই।
জি ভাইয়া,
এই যে ছোট সাইজের মালটা দেখেন, এই যে ছোট সাইজ, এটা হচ্ছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
জি ভাইয়া। ছোট সাইজের। জি। ওরে ভাই,
এই যে অসংখ্য কালার দেখেন, টি শার্ট মাত্র 20 টাকা।
ভাই এটি তো অনায়াসে 50 টাকা বিক্রি হবে।
জি ভাই, আমাদের এখান থেকে নিয়ে 2-3 গুণ আপনি বিক্রি করতে পারবেন ব্যবসা।
জি
তারপর এই যে আরেকটা কালেকশন দেখেন, ভাইরাল কালেকশন, এঞ্জেল টপস, এঞ্জেল টপস, এই যে দেখেন কত সুন্দর আগুন ভাই, এটা মার্কেটে ভাইরাল কালেকশন ভাই, এগুলা ছাড়া দোকান দাঁড়িয়ে চলে না ভাই।
জি, ইঞ্জিল টপস। ওরে ভাই, তা আগুন ভাই। জি ভাইয়া, জি ভাইয়া।
এই যে দেখেন, আমি একটা একটা করে দেখাইতেছি। এই যে দেখেন, এগুলা মাত্র 95 টাকা ভাই, ভাইরাল কালেকশন ভাই।
ওরে ভাই, কত খুচরা বাজারে কত হবে
এই যে দেখেন মাত্র 95, দেখেন কত সুন্দর সুন্দর কালার, তিনটা সাইজ, এবার মাত্র 95, মাত্র 95 ভাই।
ভাই? এটা কি এক বান্ডিলে কত পিস থাকবে?
এক বান্ডেলে 12 পিস থাকবে, আপনার 36 পিসের সেটিং, তিনটা সাইজ থাকবে।
জি ভাইয়া।
এবার এই যে মাত্র 95, দেখেন কি সুন্দর কালার, এগুলা সব আগুন কালার ভাই, আগুন কালার, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা আগুন কালার সব।
ওরে ভাই, ওরে ভাই, তো সেই কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন আছে, এটা আপনার 4 5 6 এল এর মাল।
জি ভাইয়া, জি।
এই যে এই মালগুলো দেখতে পারেন, এই যে দেখছেন, এগুলো 95 টাকা ভাই, তিন সাইজ এভারেজ মাত্র 95 টাকা।
এটা কত দিচ্ছেন? এটা 95 টাকা করে। জি ভাইয়া,
এই যে দেখেন, আমি একে একে দেখাইতেছি, মাত্র 95, মাত্র 95।
মানে কালার থাকবে প্রত্যেকটা বান্ডিলে।
অসংখ্য কালার আছে ভাই, তিনটা সাইজ।
জি ভাইয়া,
ওয়াশের শার্ট আপনার 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 40, 42 সব ধরনের সাইজ আমাদের এখানে পাবেন।
জি,
মাত্র 140 টাকা থেকে শুরু করে size by size rate plus হবে।
রেড প্লাস করা হবে।
জি ভাই।
জি ভাইয়া,
তারপর এই যে এখানে দেখেন 22, 24, 26-এর সুতির মধ্যে মাল আছে,
সুতির ভিতরে।
সুতির মধ্যে 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 28, 38 সব ধরনের সুতি এবং ফেন্সি ডিজাইনের সব মাল পাবেন আমাদের এখানে। এই যে দেখেন এই মালটার মধ্যে কত সুন্দর মাল, আগুন মাল ভাই, ম্যাগি হাতার সুতি, খুব দারুণ মাল।
মাশাআল্লাহ, ওরে ভাইটা কি দেখালেন ভাই?
এই মালগুলা মাত্র 240 টাকায়, মাত্র 240।
240 টাকা কি?
জি, মাত্র 240 টাকার মধ্যে। এই যে এখানে দেখেন অসংখ্য কালেকশন আছে, 16, 18, 20-এর মধ্যে, 22, 24, 26, 28, 30, 32-এর মধ্যে, নেটের মধ্যে, ফেন্সির মধ্যে। এই যে নেট কিছু কালেকশন দেখাই ভাই, এই যে নেট কালেকশন গুলো দেখেন, 16, 18, 20, 22, 24, 26-এর মধ্যে। এই যে দেখেন কত সুন্দর,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা তো কি ডিজাইন ভাই?
দেখছেন?
পরি ডিজাইন এটা, ডানা কাটা পরি।
জি, 22, 24, 26-এর মধ্যে এগুলা মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
260 করে।
এই যেগুলোর মধ্যে আরো কালার আছে, তিনটা কালার আছে, হ্যাঁ, আরো অসংখ্য ডিজাইনের মাল আছে।
জি,
এই যে আরেকটা মাল দেখেন, এই যে স্কার্টের মধ্যে, স্কার্টের মধ্যে এই যে দেখেন, এই যে
স্কার্ট। মাশাআল্লাহ, ওরে ভাই, এটা কত দিচ্ছেন ভাই?
এগুলা মাত্র 320 টাকা, মাত্র 320 টাকায় তিনটা কালার পাইতেছেন, তিনটা সাইজ পাইতেছেন।
300 ভাই। এটা ভাই, এটা কত থেকে কত সাইজ থাকবে?
এগুলা হচ্ছে 22, 24, 26, বড় গ্রুপেরও আছে, 28, 30, 32-এর মধ্যেও আছে, তিনও গ্রুপের মাল আমাদের এখানে আছে।
মানে অ্যাভেলেবল হবে।
জি জি, অ্যাভেলেবেল এগুলো আছে।
জি ভাইয়া,
তারপর আপনার
এডি কি ভাই? এডি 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 মানে শীতের মাল তো আপনাদের কাছে অ্যাডভান্স আসে বলেছে।
এগুলা হচ্ছে ভাই শীতের মাল। জি, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করি তো, এখন কারখানা থেকে মাল কিছু কিছু আইনা মানে দোকানে ইয়া করতেছি।
জি
সামনে যেহেতু শীত আসতেছে, আমাদের দোকানে এই যে দিক দিয়ে ভাই শীতের কালেকশন আছে, বেবি সাইজ, তারপরে আপনার 30 32 34 36 40 42 সব ধরনের সাইজের মাল আমাদের এখানে পাবেন।
জি জি ভাইয়া। তারপরে ভাই
তারপর বড় শার্ট দেখছেন, এই যে এই শার্টগুলা দেখেন, হাফ হাতারও হবে ফুল হাতারও হবে।
বড়দের। জি
কত সুন্দর মাল দেখেন। এই শার্টগুলা মাত্র 125 টাকায়। জি, মাত্র 125 টাকায় আমাদের এখানে পাচ্ছেন।
125 টাকা করে। ভাই এগুলোর ভিতরে কটা সাইজ থাকবে?
এগুলার মধ্যে তিনটা সাইজ আছে, তিনটা গ্রুপের মধ্যে ছোট গ্রুপ 22 24 26-এরও পাইবেন, 28 30 32-এরও পাইবেন, 40 42-এর মধ্যে পাইবেন, একবার ফ্রি সাইজও পাইবেন।
জি ভাইয়া।
তারপর চায়না প্লাজো,
চায়না।
চায়না প্লাজো দেখেন, চায়না প্লাজোর মধ্যে প্রায় 35 থেকে 40টা আপনার কালার পাইবেন, ডিজাইন পাইবেন, একদম ফ্রি সাইজ, 48 মাজা হবে।
জি
হ্যাঁ, এগুলার প্রাইস মাত্র 125 টাকা, মাত্র 125 টাকা।
100।